ওরে বাপরে, না না লাভি নয়, আমার পেটের ব্যথা।
লাভি টেনে ধরেছে।
আমার না, আমার না, না না,
কার ছুরি কোনখানে চাপবো?
ওরে ওরে ওরে, আমার নয় রে।
লাভি টেনে,
ওরে ওরে
লাভি টেনে ধরেছে। লাভি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ওরে, রানীমা পেটের ব্যথায় যন্ত্রণায় ছটপট করছে, আর মনে হয় বাঁচবে না।
চিৎকার কেন করছিস? রানিমার প্রেসার উঠে গেছে। সাজনার পাতা খেলা, সাজনার পাতা,
হায় ভগবান, এই মুখ পোড়া বাদরকে কি করে বুঝাবো?
সাজনার পাতা লিয়ায় না, সাজনার পাতা লিয়ায় না।
ওরে সাজনার পাতা পেশার নয়, পেটের ব্যথা।
কি বেদনা?
মানে পোয়াতি আছে কি না, বাচ্চা হবে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চা হবে।
হ্যাঁ, ওরে
এক কাজ কর, এক কাজ, আমাকে নিয়ে চল রানিমার কাছে, আমাকে নিয়ে চল।
কোথায় তুই কি করবি?
রে বাচ্চা খালাস আমি তো করবো।
হায় ভগবান, তুই ছেলে মানুষ আর রানীমার গায়ে হাত দিয়ে তুই বাচ্চা খালাস করবি?
হ্যাঁ, হাত কেন দেবো পাগলি কুন্ডে কা?
তাহলে
আড়ি নিয়ে আসবো, গাছ কাটা আড়ি। তুই একদিকে কর কো কর কো কর,
ওই ওইভাবে কাটলে রানীমা বাঁচবে? ও তো মরে যাবে।
না তো কুড়ালি নিয়ে আসবো, রানিমাকে ছুবো না তো একবারে।
আউ, এ তো মরে যাবে, বাচ্চাটা সহকারে মরে যাবে।
ও কি করবো?
ওরে তা না করে এই ডোম হাটে চামাই।
চা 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 চা, তাড়াতাড়ি চল তোরা যা।
এই আমি কেমন করে যাবো? এই আমরা যেতে পারি রাতে অন্ধকারে? তুই ছেলে মানুষ, তুই যা এই দাইমার বাড়িতে।
কি করবো? কোথায়? ও দাইমার বাড়ি?
হ্যাঁ
তুই এক কাজ কর, তোরা রানিমাকে গরম তেল দিয়ে কাঁচলাতে হবে তখন।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
যা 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 যা। সালা আগে এই কাকা, এই চমনিয়ার বাড়ি কোন দিকে? কোন দিকে? কি নাম? শিবুর দাদি, শিবুর দাদি। হ্যাঁ গে চমনিয়া কে ঘর कहाँ लोग गए? কুমার পট্টি। আমার না, এই তুই বলে পারবেন। ই কে কে কর মৌগি, কে কর বিভূতি কে মৌগি? মা গে বিভূতি দা, তোর বউ ঘর মা হো বিভূতি দা। মা সালা কেউ কথাই বলে না বে। এদিকে চমনিয়া আসছে কি গে? এগে পাকা বাড়ি না, এদিকে খুঁজতে খুঁজতে চলে যাবো চমনিয়ার বাড়ি।
ওই আমি কমলিনী দাই গ্রামে গঞ্জে দাই করে বেড়া। আমি কমলিনী দাই গ্রামে গঞ্জে দাই করে বেড়া। আমি কমলিনী দাই গ্রামে গঞ্জে দাই করে বেড়াই। ভালো লাগে না আর ভালো লাগে না।
দাইমা,
ভাবছি কে রে?
দাইমা গে,
বাপরে, কে আসলো রে ভাই?
এইটা শুনলাম দাইমায়ের বাড়ি।
কে আছে রে?
আমি গে, আমি নকরি
আমি গা আমি নকরি।
নকরি।
তুই কে পাট করলি না নাকার নাক সুড়ি ভাঙলি গে লহু বাড়িয়া গেল লহু
এই
তাড়াতাড়ি চল মা, এইবারকার মতন খালাস করে দে মা, তাড়াতাড়ি তোর পায়ে ধরে বলছি মা তাড়াতাড়ি চল মা।
কোনখানে যাবো রে? খালাস? এ মা আমি হলো গুন্ডা ডাকাত করি না, ওগুলো আমি খালাস মালাস করতে পারি না।
না মা বাচ্চা হবে গে।
এমা বাচ্চা হবে?
হ্যাঁ আমার না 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 আমার না, আমার না,
কারে? তোর বুঝতে পেরেছি তোর হবে না, তোর মাসির বাচ্চা হবে।
আর আমার মাসি রবে না, মাসি মাসি তো বুড়িয়া হয়ে গেছে গে।
তাহলে কার হবে? তোর বহিনের হবে নাকি রে?
আমার বোনের হবে না গে, আমার বোনের হবে না গে,
তাহলে তোর মায়ের হবে।
আমার মায় হবে না গে মা।
তোর মায়েরও না, তোর বহিনেরও, তোর মাসিরও না, তোর নানির হবে নাকি?
তাহলে ওই পাগলি কোন দেখা নানি তো সতলাপুরে আছে, আমার রানী মায়ের হবে, রানী মায়ের, রানী মায়ের
রানীমা? কোন রানীমা রে?
একটু কেটে গেল না তো নানি বলতে যদি রানী বলতে তুই বেরিয়ে যেত। একটু চল মা, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ তো কোন রানীমা?
রাজবাড়ি রানী মাকে।
ওই চম্পানি নগরে নাকি?
হ্যাঁ
আচ্ছা তো কোন জায়গায় মারলে তুই আরাম পাবি বলতো?
মাটিতে মার, আরাম পাবে, একবারে চটাং করে দে।
এই হত ছাড়া দিন কাল চলে গেছে, এক কাল বাকি, কবে বুড়ি রানীমা মরবে কি বাঁচবে, আর তুই বলছিস চাংড়া হবে,
হ্যাঁ মারি তোর চোখের কিরা মা, তাড়াতাড়ি চল মা, তাড়াতাড়ি ক্লাস এবার ক্লাস করে দে মা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
যেতে হবে। ঠিক আছে চল চল চল।
দাসী, দাসী রে, আর আমি জ্বালা সহ্য করতে পারি না দাসী। এখন অবধি না করে কি ধাত্রী মাকে নিয়ে আসলো না? দাসী রে,
মা এটা ঘরে আছে, এটা ঘরে রানী মাকে না খালি এমনি
থাম থাম, তুই এখানে থাক, আমি ঢুকছি।
এমনি করছে গে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এমা রানীমার তো পেট ঢুক্কা, তুই না হত ছাড়ি। ও মা, এদিকে রানীমা। এই দাসে তেল দে একটু, তেল দে একটু, তেল দে, তেল দে, তেল দে, তেল দে।
হ্যাঁ তেল দে, তেল দে, তাড়াতাড়ি তেল দে, তেল দে, তেল ধর, তেল দে, তেল দে, তেল দে, তেল দে।
হ্যাঁ ধাত্রী বল, আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি না।
উল্টে গেছে নাকি?
হ্যাঁ
আহ
মা গে, এইবার হয়ে গেছে, হয়ে গেছে মা রে, কিড়ি কিড়ি। বেটা না বেটি হলো গে, বেটা না বেটি
আমারই ব্যাটে না বেটু হয়ে যেত এখনই।
কেন কচং করে উঠলো যে
বাপ রে, একবারে আড়িয়া গালার মধ্যে হুড়া মারলো রে। হ্যাঁ, আড়িয়া গালার মধ্যে হুড়া মারলো আমাকে। একবার ওইটা ঘর একবার বাইরে চলে এলাম।
আড়িয়ার মতো। ভালোভাবে ভালোভাবে লাভিতে হাত দিয়ে দেখ, লাভিতে হাত দিয়ে দেখ, ভালোভাবে
ধাত্রী মা, আমি যেন আর সহ্য করতে পারছি না ধাত্রী মা।
ভালোভাবে ভালোভাবে দেখ, ভালোভাবে লাভিতে হাত দিয়ে দেখ।
এইবার হয়ে গেছে, এইবার গাত করে উঠেছে, এবার হয়ে গেছে মনে হয়। এইবার বেটা না বেটি হলো?
দেখ তো আমার কি হলো, বেটা না বেটি হলো দেখ তো।
গাত করে উঠলো যে কি
এই হত ছাড়া, এবার রানীমা কিনা সাহার ঘরের মতো হুড়া মারলো আমাকে রে।
গাত করে উঠলো কিনা, আমি হয়ে গেছে মনে হয়।
একবারে ছোট ঘর থেকে একবার ধাক্কাম করে চলে আসলাম একবারে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে চ, ঘরে নিয়ে চ, হবে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কিন্তু রানীমার হবে রে। হ্যাঁ এই চল চল ছোট ঘরে চল।
আগে মাগে, আগে মাগে, আগে মাগে, আগে মাগে, আগে দাদা হয়ে গেছে, হয়ে গেছে।
আহ, আমি যেন আর সহ্য করতে পারছি না।
নকরি রে, কই রে নকরি, আনন্দ কর হয়ে গেছে
হ্যাঁ ওই আরে ও দিদিল খোকা হয়েছে না খুকি হয়েছে, হায় রে খোকা হয়েছে না খুকি হয়েছে। ছেলের পিসি, ছেলের পিসি মেয়ের মাসি খবর পেয়েছে, ঢাক ঢোল নিয়ে তারা নাচ লেগেছে, হায় রে ঢাক ঢোল নিয়ে তারা নাচ লেগেছে। কি হয়েছে?
বেটি।
বেটি আরো ভালো, আরো ভালো, বেটি হলে আরো ভালো, কারণ আমাদের বাবুর বেটি নাই, বেটি চাইছিল।
এই তাহলে বেটা যে হলো রে।
বেটা
হ্যাঁ
দেখাস না পরে মুখে মুছে দেবো চুরুক করে। এক কাজ করো, মন্ত্রীবাবুর আদেশ সুতিকাগারে তোমাকে 7 দিন পরে থাকতে হবে, আর তোমার গোপালের দায়িত্ব আমি নিলাম, যাও।
এ ঠিক আছে।
ঠিক আছে।
এই নাও মা।
ধাত্রীমা, এক এক করে আমার 6টির পুত্রের বেলা রয়েছিলে তুমি আমার সাথে এই সূচিকা গৃহে। আজ আমার এই ছোট পুত্রের বেলাও তুমি আমার সাথে থাকো, আমার সাথে এই সূচিকা গৃহে।
বেশ মা গো।
ওই তো স্বর্গপুর পরিত্যাগ করে অবতীর্ণ হলাম আমি এই ধরিত্রীর বক্ষে। গুটি গুটি পায়ে উপনীত হলাম চম্পক শিরোমণি চাঁদ সৌদাগরের রাজবাটিকার সূতিকাগারে। তাই তো নবজাত শিশুর ভাগ্যলিপি নির্ধারণ করি বলে সকলে আমাকে বলে বিধাতা। কিন্তু এ কি, এ কি দাইমা, ধাত্রীমা একেবারে নিদ্রায় নিদ্রাচ্ছন্ন। যদি আমি তাকে না জাগিয়ে তুলি তাহলে তাকে লঙ্ঘন করলে যে আমার মহাপাপ হবে। তাই তাকে আমি জাগিয়ে তুলব। অতপরে প্রবেশ করব আমি এই সূতিকা গৃহে। জাগো ধাত্রীমা জাগো, জাগো ধাত্রীমা জাগো, জাগো।
কে কে এই সূতিকা ঘরে কে আছে?
আমি ধাত্রীমা।
কে তুমি?
আমি বিধাতা পুরুষ।
বিধাতা?
হ্যাঁ।
প্রণাম নাও আমার।
কল্যাণমস্তু ধাত্রীমা। ওগো ধাত্রীমা, বহু জন্মের পুণ্য ফলে তুমি আমায় দর্শন করতে পেরেছ, তাই তাও তোমার পরম সৌভাগ্য। ওগো ধাত্রীমা, আমি আমার কর্মরতে রত ছিলাম, এখনও আছি, কারণ নবজাত শিশুর ভাগ্যলিপি নির্ধারণ করাই হচ্ছে আমার পরম ধর্ম। তাই আমার ধর্মকে আমি রক্ষা করতেই এই সূতিকা গৃহে এসেছি। তুমি আমার পথ ছেড়ে দাও।
বেশ, তুমি যাও।
ওই তো মহারানী সনকা, একটি একটি করে ছয় ছয়টি সন্তান সে হারিয়েছে। অবশেষে এক দুর্লভ বস্তু সে লাভ করতে পেরেছে অসীম করুণায় ভগবান শ্রী গোবিন্দের অসীম করুণায়। এই তো সেই নবজাত শিশু, যাকে দেখে সকল দুঃখ ঘুচে গেছে মহারানী সনকার, এমনকি পুরো চম্পকবাসী। তাই তো মনে হচ্ছে যেন বৈকুণ্ঠের নারায়ণ অবতীর্ণ হয়েছে এই ধরার বুকে। সত্যি আমি মুগ্ধ হলাম, আমি মুগ্ধ হলাম। তাই ভাগ্যলিপি নির্ধারণ করে আমি পরিত্যাগ করব এই সূতিকাগারে। ধীরে ধীরে বয়ক্রম পরিচালিত হবে তার, শিক্ষায় দীক্ষায় পারদর্শী হবে সে, সকলের মুখ উজ্জ্বল করবে সে। কিন্তু কালক্রমে স্বল্প বয়সেই উপনীত হবে তার শুভ পরিণয়ের দিন। সেই শুভ পরিণয়ের দিনে মধুজামিনীতে বাসর শয্যায় দংশিবে তারে মনসার কাল ভুজঙ্গে। অতপরে মহাসতী সাধ্বী রমণীর সহিত তার শুভ পরিণয় ঘটবে বলেই সেই সতীর সতীত্ব বলে প্রাণ ফিরে পাবে সেই স্বর্গপুরে গিয়ে। আমি আমার ভাগ্যলিপি নির্ধারণ করেছি, এবারে আমি পরিত্যাগ করব এই সূতিকা গৃহ।
দাঁড়াও বিধাতা।
সে কি ধাত্রীমা, তুমি আমার পথ আগলে কেন, কিসের জন্য?
আমি জানতে পারি বিধাতা।
কি?
সেই বাছার ললাতে তুমি কি লিখন লিখেছ?
ধাত্রীমা, এ তুমি জানতে চেও না। স্বয়ং যদি গোবিন্দ এসে আমার সম্মুখ পানে বলে যে বিধাতা পুরুষ বলো, তুমি এই ভাগ্যলিপি নির্ধারণের কথা আমায় প্রকাশ করে বলো, তবু আমি বলতে পারি না। এ একমাত্র আমি ব্যতীত অন্য কেউ জানতে পারে না।
ও দারুণ, ও দারুণ বিধি রে,
বলো।
কি লিখন লিখিলে বাছার ললাটে? ওগো বলো বলো ও বিধাতা,
হ্যাঁ
ওগো বলো না আমার দারুণ, বলো না বিধাতা। ওগো চরণ ধরে বলি বিধাতা, আমি বলি যে তোমার দারুণ। বিধাতা, তুমি একটিবার আমায় বলে দাও, সেই বাছা ললাতে তুমি কি লিখন লিখেছ?
ধাত্রীমা, তুমি যখন শ্রবণ করবে তাহলে আমি বলি তোমায় শোনো। ধীরে ধীরে উপনীত, ধীরে ধীরে শিক্ষায় দীক্ষায় পারদর্শী লাভ করে
হ্যাঁ,
একদিন কালক্রমে তার শুভ পরিণয়ের দিনক্ষণ উপস্থিত হবে তার সম্মুখ পানে। স্বল্প বয়সে শুভ পরিণয়ের দিন, সেই বাসর শয্যায় মধু যামিনীতে দংশন করবে তারে কাল ভুজঙ্গে।
হে কি লিখেছ বিধাতা?
হ্যাঁ,
হে কি তুমি লিখেছ? এই লিখন তুমি ফিরিয়ে নাও বিধাতা, এই লিখন তুমি ফিরিয়ে নাও।
এ কখনো হয় না ধাত্রীমা। যে ভাগ্যলিপি একবার নির্ধারণ করা হয় সেই ভাগ্যলিপি আর পরিবর্তন করা যায় না।
বিধাতা, সেই মহারানী সনিকা এক দুই করে ছয়টি পুত্রকে হারিয়ে ফেলেছে, অবশেষে একটি পুত্র পেয়েছে, তার নাকি সেই মৃত্যু।
কি
এই লিখন তুমি ফিরিয়ে দাও।
শোনো ধাত্রীমা, নয়নবাড়ি বরিশন যতই করো তুমি, কিন্তু জেনে রেখো এই ভাগ্যলিপি নির্ধারিত হয়েছে একবার, দ্বিতীয়বার তা পরিণত হবে না, হবে না, কিছুতেই হবে না।
বিধাতা, এর কি কোনো উপায় নেই?
কিন্তু আছে, আমি সেটাই বলতে চাই তোমায়। শুনে রেখো, এই ঘোর নিশীতে আমি তোমার কর্ণকুহরে কর্ণকুহরে বলে দিতে চাই সেই বালার কি উপায় আছে।
বলো বিধাতা।
সে তার প্রাণ ফিরে পাবে যদি সতী সাধ্বী কন্যার সঙ্গে তার শুভ পরিণয় ঘটে, তাহলেই তার সতীত্ব বলে সেই দুর্লভ বালা ফিরে পাবে তার প্রাণদান। কিন্তু মনে রেখো তুমি,
কি
এই সকল কিছু তোমায় আমি প্রকাশ করে বললাম, আমি বা তুমি ব্যতীত তৃতীয় কোনো জন যদি জানতে পারে, এই বাক্য তুমি যদি কাউকে প্রকাশ করে বলো, যেই মুহূর্তে বাক্য তুমি প্রকাশ করবে সেই মুহূর্তে হবে তুমি শিলায় পরিণত।
জানতে পারে,